শ্রোতা, ঈদুল আজহার ধামাকা অফার নিয়ে চলে আসলাম আবারও ক্যামেরা বাজারে। তো আজকে কিছু ধামাকা অফারে এবং হচ্ছে বিগ অফারে দিয়ে দিব আপনাদেরকে ক্যামেরা। এগুলো থাকবে হচ্ছে কম্বো প্যাকেজে। কম্বো প্যাকেজে থাকবে হচ্ছে D3200, নিকনের D3200। আপনারা জানেন খুব ভালো ক্যামেরা, ডিসপ্লে একদম 100% ফ্রেশ, কোনো প্রকার কোনো সমস্যা নেই ক্যামেরাতে। এটার দাম রাখবো কম্বো প্যাকেজে মাত্র 10,000 টাকা। যাদের প্রয়োজন তারা শপে আসবেন অথবা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে, কুরিয়ারে পাঠিয়ে দিব। এছাড়াও কম্বো প্যাকেজে থাকবে হচ্ছে ক্যাননের 500D। ক্যাননের 500D দাম থাকবে হচ্ছে মাত্র 8,000 টাকায়। 8,000 টাকায় যারা খুব কম বাজেটে ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য ক্যামেরা নিতে চান তারা এই ধরনের ক্যামেরাগুলো নিতে পারেন। এই ক্যামেরাগুলোতে কোনো প্রকার প্রবলেম থাকবে না, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এরপরও অনেক ধরনের ক্যামেরা আছে, দেখেন এদিকে যদি দেখাই, এটা হচ্ছে ক্যাননের 760D, ক্যাননের 60D display rotate, এটাতে ভিডিও করা যায়, এটা সেমি প্রফেশনাল বডি বলে থাকে। এরপরে যদি প্রফেশনাল বডিগুলো যদি আমি দেখাই তাহলে হচ্ছে 6D আছে আমাদের কাছে। 6D এর দুইটা ভেরিয়েন্ট আছে, তো দুইটাই কোয়ালিটি খুব ভালো, কন্ডিশন ভালো। যাদের প্রয়োজন শপে আসবেন, খুব সীমিত প্রাইসে দিয়ে দিব এগুলো। 700D যাদের দরকার তারাও নিতে পারবেন। 700D body price থাকবে হচ্ছে 18,000 টাকা শুরু, 18,000, 20,000, 22,000 এরকম বিভিন্ন দামের থাকবে। কারণ 700D বিভিন্ন ভেরিয়েন্ট আছে, আমার কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে যেগুলোতে ডিসপ্লে একদম 100% ফ্রেশ থাকবে, ডিসপ্লেতে কোনো প্রকার প্রবলেম থাকবে না। তো এরপরও আমার কাছে রয়েছে হচ্ছে 1200D। দেখুন 1200D ক্যামেরাটা একদম ফ্রেশ, 100% ফ্রেশ, যদিও old model, but old model হলো আমার কাছে যেটা আছে 100% ফ্রেশ ক্যামেরা আছে, তো এটাতে কোনো ধরনের প্রবলেম পাবেন না। এরপরে আছে হচ্ছে 1300D। 1300D দেখুন একদম 100% ফ্রেশ, রাবার থেকে শুরু করে সবকিছু একদম নতুন ক্যামেরা। এগুলো কিন্তু রং করা না, আমার কাছে কোনো রং করা ক্যামেরা পাবেন না, এগুলো 100% ফ্রেশ এবং অথেন্টিক ক্যামেরাগুলো আমার কাছে পাবেন। এরপরে রয়েছে হচ্ছে 7D। আপনারা জানেন হচ্ছে 7D কিন্তু সেমি প্রফেশনাল বডি, এই বডিগুলো আমার কাছে পাবেন, ডিসপ্লে ফ্রেশ এবং কোনো প্রকার রং করা বডি বা কালার করা বডি আমার কাছে পাবেন না, খুব ভালো ফ্রেশ বডি পাবেন। এগুলো খুবই কম দামে পাবেন, এগুলো পাবেন হচ্ছে 12,000, 15,000, 17,000 বিভিন্ন দামে পাবেন এগুলো। তো এরপরে যদি আমি দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে 500D। এটা কিন্তু 500D, but এটার দাম পড়বে আপনার হচ্ছে 10,000 টাকা, বডি প্রাইস 10,000 টাকা পড়বে, কারণ এটা খুবই ভালো ফ্রেশ ক্যামেরা। তো এরপরও আছে 550D। 550D জানেন মাইক্রোফোন সাপোর্ট, এটাতে কিন্তু ভিডিওর জন্য খুব ভালো। যারা ভিডিও করতে চান কম বাজেটের ক্যামেরা দিয়ে তারা এই ধরনের ক্যামেরা নিতে পারেন। দাম রাখবো মাত্র 11,000 টাকা বডি প্রাইস। তো যাদের দরকার তারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন। এরপরও আমার কাছে অনেক রকমের ক্যামেরা আছে, নিকনের 3100 D3100, যারা নেবেন খুব সীমিত প্রাইসে দিয়ে দিব, একদম কম প্রাইসে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন অথবা শপে আসবেন। এরপরও আমার কাছে আছে হচ্ছে ক্যাননের, এটা হচ্ছে 70D। আপনারা জানেন 70D কিন্তু প্রফেশনাল ক্যামেরা, তো খুব ভালো ক্যামেরা। দেখুন 100% ফ্রেশ, একদম অথেন্টিক।
ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু 100% ফ্রেশ পাবেন। এই ধরনের ক্যামেরাগুলো নিতে পারেন। অসংখ্য লেন্সের কালেকশন আছে, যদি দেখা এগুলো হচ্ছে kit lens, kit lens, STM, IS, IS2, বিভিন্ন ধরনের লেন্সগুলো পাবেন। এই যে ওয়াইএন এর হচ্ছে প্রাইম লেন্স, যাদের দরকার শপে আসবেন, ক্যাননের প্রাইম লেন্স। এছাড়াও আছে হচ্ছে 50 mm STM, এই যে আমার কাছে আছে 50 mm STM। STM এর বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, যাদের যেটা লাগে অবশ্যই নেবেন, ভেরিয়েন্টের অভাব নাই, ঠিক আছে? খুবই কম প্রাইসে পাবেন। এসব লেন্সগুলো খুবই স্বল্প প্রাইসে দিয়ে দিব, যেহেতু ঈদের আগে খুব ভালো প্রাইসে দিয়ে দিব। এরপরে যদি দেখাই, আমার কাছে আছে 85 লেন্স, ক্যাননের 85 লেন্স, ক্যাননের এটা হচ্ছে সিগমার 50 mm। আপনারা জানেন সিগমার 50 mm কিন্তু প্রফেশনাল একটা লেন্স। তো যাদের প্রয়োজন প্রফেশনাল বডিতে লাগাবেন এবং ভালো ছবি এবং ভিডিও পেতে চান, তারা অবশ্যই দামি লেন্সগুলো নিতে পারেন। যাদের বাজেট ভালো আছে তারা অবশ্যই এই লেন্সগুলো নিতে পারেন। তো এরপরে আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে 5500 STM। যাদের জুম লেন্স দরকার, 5500 STM zoom lens দরকার, তারা এই ধরনের লেন্সগুলো নিতে পারেন। দাম রাখবো মাত্র 10,000 টাকা। বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার সে সেটা নিতে পারেন। এটাও হচ্ছে 5500 STM। এছাড়াও 75-300 আছে। 75-300 লেন্সগুলো জানেন কতটা ভালো। এটা হচ্ছে 5500 IS। যাদের IS দরকার স্টেবিলাইজেশন মোড সহ, তারা 5500 নিতে পারেন। খুব ভালো ভালো প্রাইসে দিব, মাত্র 7500 টাকায় দিয়ে দিব আজকে। অফার প্রাইস থাকবে 7500 টাকা। জুম লেন্স থাকবে মাত্র 7000 টাকায়। তো কন্ডিশন বুঝে দাম বাড়তে পারে, কমতেও পারে। এই ধরনের লেন্সগুলো পাবেন। যাদের বক্স কন্ডিশন 50 mm STM দরকার, 50 mm STM box condition, এটাতে কোনো স্পট নেই, দাগ নেই, একদম ফ্রেশ, 100% ফ্রেশ। তো এই ধরনের লেন্সগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। ওয়াইনের লেন্সগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে 75-300 আরেকটি আছে, এটা হচ্ছে বক্স কন্ডিশন, এটাতে কোনো প্রকার স্পট নেই, দাগ নেই, একদম বক্স কন্ডিশন। কিনলে মনে হবে যে আমি নতুন ক্যামেরা বা নতুন কোনো লেন্স কিনলাম। ওয়াইনের অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমার কাছে, যেগুলো সবগুলো 50 mm। তো ওয়াইনের 50 mm নিতে চাইলে খুবই স্বল্প প্রাইসে দিয়ে দিব, একদম বক্স কন্ডিশন। যাদের যেটা দরকার অবশ্যই নিতে পারবেন। এছাড়াও রয়েছে হচ্ছে ফ্ল্যাশ লাইট, অনেকগুলো ফ্ল্যাশ লাইট আমাদের কাছে আছে এবং যেগুলো খুব স্বল্প প্রাইসে দিয়ে দেবো ঈদ উপলক্ষে। তো ঈদের ধামাকা অফারে শুধু গরু কিনবেন কেন, ক্যামেরাও কিনবেন। তো ক্যামেরাতে ধামাকা অফার থাকবে। আপনারা যারা নেবেন তারা শপে আসবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের হোম ডেলিভারি পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব, ঠিক আছে? নামমাত্র কিছু ডেলিভারি চার্জ দিতে হবে আমাদেরকে, তারপরে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। শপের ঠিকানা camera Bazar and technology, রহমান শপিং মল, গাজীপুর চৌরাস্তা। ধন্যবাদ।